এসইও করে, মানে ফুল এসইও করে তোমাদের ভিডিওগুলো ছাড়ো না, তাহলে সার্চের থেকে তোমাদের ভিডিওতে ভিউ আসবে। আর সার্চের থেকে যদি একবার ভিউ আসা শুরু হয়ে যায় তাহলে তোমাদের ভিডিও ভাইরাল করতে কেউ আটকাতে পারবে না। আমরা যারা ইউটিউবে চ্যানেল খুলি বা যারা নতুন ইউটিউবার, তারা কিন্তু প্রত্যেকেই একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে আসি যে ইউটিউবে এসে নিজে একটা ইনকাম করব, ইনকাম করে পরিবারের পাশে দাঁড়াবো বা নিজের একটা পরিচিতি তৈরি করব। তো এই চিন্তাধারা নিয়েই তো আমরা ইউটিউবে আসি। কিন্তু ইউটিউবে সফলতা পাওয়ার জন্য বা টাকা ইনকাম করার জন্য সবার প্রথমে কিন্তু আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে হবে। আর মনিটাইজেশন অন করার যে নিয়মটা রয়েছে সেটা আপাতত বিশ্বাস করি যে তোমরা সবাই জানো, মানে এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটা দেখছো তো তাদের প্রত্যেকেরই ইউটিউবে চ্যানেল রয়েছে, তারা সবাই জানো যে ইউটিউবে মনিটাইজেশন অন করতে গেলে মানে 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো প্রত্যেকেই আমরা যারা ইউটিউবে চ্যানেল খুলি, চ্যানেল খোলার আগে ভাবি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার খুব সহজেই হয়তো আমরা কমপ্লিট করে নিতে পারবো। 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে আমাদের কষ্ট হবে না। কারণ আমাদের যত বন্ধুবান্ধব রয়েছে তো তাদেরকে বলবো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তার থেকে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এই ভাবনাটা নিয়ে আমরা তো ইউটিউবে আসি, কিন্তু ইউটিউবে এসে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করাটা কিন্তু অতটাও সহজ হয়ে ওঠে না। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। কেউ কেউ তো ইউটিউবে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আসে, কিন্তু এসে সে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারে না, তো ইউটিউব থেকে ওই রকমই বিদায় নিয়ে নেয়। তার ইউটিউবে এসে যে নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা বা এখান থেকে ইনকাম করে পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছা, যে স্বপ্নগুলো থাকে, তো সেই স্বপ্নগুলো কিন্তু স্বপ্নই রয়ে যায়, তো সেই স্বপ্নগুলো কিন্তু আর সত্যি করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এমন কিছু কথা শেয়ার করব যে কথাগুলো শুনলে তোমরা তোমাদের জীবনে একটু হলেও আর কি উন্নতি করতে পারবে, মানে তোমাদের ইউটিউব জীবনে একটু হলেও উন্নতি করতে পারবে। তাই তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদেরকে বলবো যে কিভাবে খুব সহজেই তোমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে। আর 1000 সাবস্ক্রাইবার যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের ইউটিউবে সফলতা কিন্তু চলে আসবে। এক সাবস্ক্রাইবার যদি তোমরা একবার কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা ইউটিউবে হাজার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। তো 1000 সাবস্ক্রাইবার কিভাবে কমপ্লিট করবে তো আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, তো চলো তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। নমস্কার, Annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা চলো শুরু করা যাক ভিডিওটা, যে কিভাবে তোমরা ইউটিউবে চ্যানেল খোলার পর প্রথম যে 1000 সাবস্ক্রাইবারটা লাগে মনিটাইজেশন অন করার জন্য, তো সেই 1000 সাবস্ক্রাইবারটা তোমরা কিভাবে পূরণ করবে, তো সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব, যে কিভাবে তোমরা আর কি ইউটিউবে গ্রো করবে বা কীভাবে উৎসাহের সঙ্গে ইউটিউবে কাজ করবে। তো চলো সবার প্রথমে একটা উদাহরণ দেবো আমি তোমাদেরকে।
তোমরা ইউটিউবে চ্যানেল খুলেই সবার প্রথমে যে ভুলটা করো সেটা হচ্ছে ভিডিও শেয়ার করো। ভিডিও শেয়ার করে জোর করে ভিউজ আনার চেষ্টা করো, কিন্তু জোর করে কোনো কিছুই হয় না, তাই ভিডিওতে ভিউজ আসে না। ওই যে বললাম একটা উদাহরণ দেবো, চলো উদাহরণটা দিই। ধরো তোমরা একটা রেস্টুরেন্ট খুলেছো, তো তোমাদের আশেপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে, তো সেই সব রেস্টুরেন্টে ভালোই ভিউ হয়, মানে ভালোই মানুষজন আসে। তো তোমার রেস্টুরেন্টটা যেহেতু নতুন, তো তোমার রেস্টুরেন্টে মানুষ আসবে কিসের জন্য? ধরো তুমি লিখে রেখেছো আর কি, হচ্ছে তোমার রেস্টুরেন্টের বাইরে লিখে রেখেছো এখানে সব কিছু পাওয়া যায়, আপনারা যা চাইবেন তাই পাওয়া যায়। ওই লেখাটা দেখে কিছু কিছু মানুষ ধরো তোমাদের রেস্টুরেন্টে আসলো খেতে, কিন্তু রেস্টুরেন্টে এসে যখন তারা কিছু অর্ডার করলো খাওয়ার জন্য, তখন হচ্ছে তোমরা সেই জিনিসটা দিতে পারলেন না, কারণ তোমাদের রেস্টুরেন্টটা যেহেতু নতুন, এখনও ঠিকঠাকভাবে মানুষজন আসা শুরু করেনি, তো সেই কারণে তোমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল নেই। কিন্তু তোমরা লিখে রেখেছো যে আমাদের কাছে সব কিছুই পাওয়া যায়, তো সেই কারণে মানুষটা আসলো, এসে যে জিনিসটা খেতে চাইলো সেই জিনিসটা পেলো না, তখন তো তারা চলে গেল। তো তারা যেহেতু তোমার রেস্টুরেন্টে এসে সেই জিনিসটা পেলো না, তো তারা তো দ্বিতীয়বার তোমার রেস্টুরেন্টে আসবেও না, এমনকি কোনো মানুষের কাছে গিয়ে বলবেও না যে ওইখানে একটা রেস্টুরেন্ট খুলেছে, তো ওই রেস্টুরেন্টে তোমরা যেও। তো তোমাদেরকে কি করতে হবে, কোনো মিথ্যের আশ্রয় নিয়ে নয়, তোমাদের রেস্টুরেন্টে যেই জিনিসগুলো পাওয়া যায় তো সেইগুলোই তোমাদেরকে লিখতে হবে যে আমাদের রেস্টুরেন্টে এই জিনিসগুলো পাওয়া যায়, আর স্পেশাল কিছু রাখতে হবে যে আমাদের রেস্টুরেন্টে এই জিনিসগুলো স্পেশাল। তো সেই জিনিসগুলো দেখে মানুষ যখন তোমাদের রেস্টুরেন্টে আসবে, এসে তারা যা দেখে এসেছে সেই জিনিসটাই পাবে, আর সেই জিনিসটা মানে যেই সেই খাবারগুলো যদি তাদের ভালো লেগে যায় তারা তো পরের বার আসবে, এমনকি আরও অনেকজনকে গিয়ে বলবে যে ওইখানে একটা রেস্টুরেন্ট খুলেছে নতুন, তো ওই জায়গার খাবারটা খুব ভালো, তো আমরা গেছিলাম, তোমরাও যেও। তো বন্ধুরা, এই যে রেস্টুরেন্টের উদাহরণ আমি তোমাদেরকে দিলাম, ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু ঠিক এই রকম। তোমরা যখন ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলো তখন কিন্তু ইউটিউব জানেই না যে তোমরা ইউটিউবে একটা চ্যানেল খুলছো, কারণ প্রত্যেকটা দিন লক্ষ লক্ষ আর কি ইউটিউব চ্যানেল ওপেন হয়। তো তোমরা কি চ্যানেল খুলেছো, কি টপিকের উপর ভিডিও করছো, তো সেই সম্পর্কে তো ইউটিউবের কাছে কোনো ধারণাই থাকে না। তো তোমাদের কি করতে হবে, তোমাদের চ্যানেলটা ভালোভাবে খুলতে হবে, তারপরে চ্যানেলের ক্যাটাগরি, তারপরে তোমরা কি বিষয়ে ভিডিও করছো, তারপরে চ্যানেলটাকে ফুল এসইও করে খুলতে হবে, সমস্ত কিছু করে তারপরে তোমাদেরকে চ্যানেলটা খুলতে হবে। তাহলে ইউটিউব জানতে পারবে যে তোমরা কি বিষয়ে আর কি চ্যানেলটা খুলছো। আর ওই যে বললাম, চ্যানেলটা খোলার পরে তোমাদের চ্যানেলটাকে সুন্দর করে সাজাতে হবে, কোনো মিথ্যের আশ্রয় নিয়ে নয়। তোমরা যেই জিনিসটা পারো, যেই জিনিসটা ভালোবাসো, তো সেই জিনিসটাই তোমাদের চ্যানেলে করতে হবে। এখন তো সুযোগ করে দিয়েছে, তোমরা যেই জিনিসটায় পারদর্শী, যেই জিনিসটায় দক্ষতা আছে তোমাদের, তো সেই সব নিয়েই ভিডিও বানাও। দেখবে প্রথম প্রথম যদি ভিডিওতে ভিউজ নাও আসে, কিন্তু একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তখন তোমাদের ভিডিওতেও কিন্তু ভিউজের বন্যা বয়ে যাবে। আর ভিডিওতে যদি ভিউজ আসে তাহলে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে কিন্তু দুদিনও টাইম লাগবে না।
তো আমি তোমাদেরকে যেটা বললাম, আমি তো এরকমভাবে ইউটিউবে সাকসেস পেয়েছি। তোমরা কি মনে করো তো বলো তো, তোমরা ভাবো কি যে ইউটিউব চ্যানেল আমরা খুলবো, খোলার পরে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার হচ্ছে কমপ্লিট করে নেবো। ধরো তোমরা ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কমপ্লিট করেও নিলে, কিন্তু তারপরে যদি তোমাদের ভিডিওতে ভিউজ না আসে তাহলে তো তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে না। আর তোমাদের ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে ইনকাম তো অনেক দূরের কথা, মানুষ তোমাকে চিনবেও না, জানবেও না, মানুষের কাছ থেকে যে তুমি ভালোবাসাটা পাবে সেটাও পাবে না। তাই ওয়াচ টাইম সাবস্ক্রাইবার তো কমপ্লিট করতেই হবে, তার আগে তোমাদেরকে তোমাদের ভিডিওতে ভিউজ আনতে হবে। তো ভিডিওতে ভিউজ আনতে গেলে কি করতে হবে বলতো? তোমাদের খাটনি তো করতে হবে, তার সঙ্গে একটু স্মার্ট ওয়ার্ক করতে হবে। তো স্মার্ট ওয়ার্ক বলতে কি বলতো, তোমাদের ভিডিওটাই ঠিকঠাক টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান, তার পাশাপাশি সুন্দরভাবে ট্যাগ লিখতে হবে, ভিডিওটা ফুল এসইও করতে হবে। তো কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে এসইও করবে এই নিয়ে যদি তোমরা ভিডিও চাও আমার কাছে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে আর কি এসইও করে ভিডিও ছাড়তে হয়। যদি তোমরা এসইও করে মানে ফুল এসইও করে তোমাদের ভিডিওগুলো ছাড়ো না, তাহলে সার্চের থেকে তোমাদের ভিডিওতে ভিউ আসবে, আর সার্চের থেকে যদি একবার ভিউ আসা শুরু হয়ে যায় তাহলে তোমাদের ভিডিও ভাইরাল করতে কেউ আটকাতে পারবে না। আর ওই যে আমি বললাম 1000 সাবস্ক্রাইবার তোমরা খুব সহজেই আর কি অর্জন করতে পারবে। তো সত্যি কথা বলতে কি বলতো, এমন কোনো শর্টকাট নেই যেখানে তোমরা খুব সহজেই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। হয়তো শর্ট ভিডিও ছাড়লে তোমরা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে, কিন্তু শর্ট ভিডিও ছেড়ে তোমরা যদি সাবস্ক্রাইবার কমপ্লিট করো তাহলে তারা কিন্তু তোমার শুধু শর্ট ভিডিওই দেখবে, লং ভিডিও কেউ দেখবে না। এই যে দেখো না আমার চ্যানেলে তো কত ভিউ, সরি দেখো না আমার চ্যানেলে তো কত সাবস্ক্রাইবার, ইদানিং আমার শর্ট ভিডিওতে ভালোই ভিউ হচ্ছে, কিন্তু লং ভিডিওতে না খুব একটা ভিউ হচ্ছে না। কিন্তু এর আগে আমার শর্ট ভিডিওতে ভিউ না হলেও লং ভিডিওতে প্রচুর ভিউ হতো। তো মাঝখানে একটু ভিডিওর কোয়ালিটি বলতে ভিডিও ঠিকঠাকভাবে করতে পারিনি বলে ভিডিওতে একেবারে ভিউজ আসা কমে গেছে। তো শর্ট ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিওতেও ভালো ভালো ভিউজ আসছে। আর আমি কিন্তু আলাদাভাবে কোনো গানের বা নাচের শর্ট ভিডিও করি না, আমি সংসারের যেই সমস্ত কাজ আর কি আমার লং ভিডিওতে দেখায় তো সেইগুলোই আমি শর্ট হিসাবে ছাড়ি। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদিভাই কীভাবে শর্ট ভিডিও তুমি ছাড়ো, বা অনেকে এটাও জিজ্ঞাসা করেছো যে দিদিভাই টিকটকে যেই ভিডিওগুলো আমি ছাড়ি সেগুলো কি শর্ট ভিডিওতে আমি হিসাবে আমি ছাড়তে পারবো। তো আমি রিপ্লাই দিয়েছি, তারপরেও হয়তো তোমরা অনেকে জানতে পারোনি। তো তোমরা যদি এইসব নিয়ে আর কি ভিডিও চাও যে কীভাবে শর্ট ভিডিও আমি ছাড়ি, কীভাবে মানে এসইও করে শর্ট ভিডিও ছাড়ি, এইসব নিয়ে যদি ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো, মানে কীভাবে এসইও করতে হয়, তারপরে কোন টাইমে ভিডিও আপলোড করতে হয় তাহলে ভিডিওতে ভিউ আসে। তো যাই হোক বন্ধুরা, সব কিছুই তো বললাম। তো সবার লাস্টে এই কথাটাই বলবো যে কোনো শর্টকাট নেই ইউটিউবে সফলতা পাওয়ার। তো তোমরা নিজেরা কাজ করো, মন দিয়ে কাজ করো, তাহলে দেখবে একদিন অবশ্যই 1000 কেন হাজার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা যদি লাইক করো তাহলে আমি ভাবি হয়তো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা লাইক করলে কি হয় বলো তো, আমার না ভিডিও বানানোর যে উৎসাহটা বা আগ্রহ বলতে পারো সেই জিনিসটা বেড়ে যায়। তাই তোমাদেরকে বলবো যে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।